এমন এক শহর যেখানে পড়ে আছে হাজার হাজার টন হিরে। এমনকি সেই শহরের বাড়িঘরের দেয়াল থেকে শুরু করে সিঁড়ি পর্যন্ত সবকিছুতেই ছড়িয়ে রয়েছে মহামূল্যবান হিরে। রূপকথা নয়, বাস্তবে এই পৃথিবীতেই আছে চমৎকারী এই শহরের অস্তিত্ব। জার্মানির গ্যাভেরিয়া অঞ্চলে অবস্থিত এই শহরটির নাম নর্থ লিঙ্গেন। সাজানো গোছানো পরিপাটি এই শহরে সত্যিকার অর্থেই আছে হাজার হাজার টন হীরা। বিজ্ঞানীদের হিসেব অনুযায়ী এখানে প্রায় বাহাত্তর হাজার টনেরও বেশি হীরা মজুদ আছে। এখানকার রাস্তাঘাট থেকে শুরু করে বাড়িঘরের দেয়াল এবং সিঁড়ি তৈরি করা হয়েছে বিশেষ এক পাথর দিয়ে, যার মধ্যেই লুকিয়ে আছে লক্ষ লক্ষ হীরার রহস্য। প্রায় পনেরো মিলিয়ন বছর আগে মহাকাশ থেকে এক কিলোমিটার আয়তনের বিশাল এক গ্রহাণু আছড়ে পড়েছিল বর্তমান লটলিঙ্গেন শহরে। এটির আছড়ে পড়ার গতি ছিল সেকেন্ডে পঁচিশ কিলোমিটারেরও বেশি, যার ফলে প্রায় ছাব্বিশ কিলোমিটার এলাকা জুড়ে বিশাল এক গর্তের সৃষ্টি হয়। এরকম অত্যাধিক গতির আঘাতের ফলে বিপুল পরিমাণ তাপ এবং চাপের মধ্যে পড়ে সেই গ্রহাণুর কার্বন পরিণত হয় অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র হীরায়। এরপর সময়ের সাথে সেসব ক্ষুদ্র ক্ষুদ্র হীরার কণা মিশে গিয়েছিল সুভেট পাথরের সাথে। এই হীরার টুকরোগুলো এতই ছোট যে খালি চোখে এগুলোকে আলাদা করা যায় না। এই ঘটনার কয়েক মিলিয়ন বছর পর তৈরি হয়েছে জার্মানির নর্থ লিঙ্গেন শহরটি, যার বেশিরভাগ স্থাপনা এইসব হীরা মেশানো সুভেট পাথরের তৈরি। এর ফলে লাখ লাখ টুকরো আকারের হীরা মিশে গিয়েছে রাস্তাঘাট এবং বাড়িঘরের দেয়ালে, যেখানে রোদের আলো পড়লেই আজও ঝলমল করে ওঠে নর্থ লিঙ্গেন শহরের প্রতিটি স্থাপনা। মজার ব্যাপার হচ্ছে, হীরায় মরা এই শহরের মানুষ নিজেরাই জানতো না তাদের শহরে থাকা এত হীরার কথা। তবে জানার পরেও তাদের সেই হীরার প্রতি কোনো লোভ নেই।